আমাকে যে মানুষ করছেন আমার মা মানে ওখানকার উনি অসুস্থ অনেক হার্টের ঠিক আছে চলো আমরা যাচ্ছি তো সাথে না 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 আপনাকে চেক করতে হবে নিহাত তো মনে ফরি আমি খুবই সরি আমার মনে একটা সিচুয়েশনে বলে সিম্পাথি দেওয়া হচ্ছে তোমার জানা নেই এত বড় লস এত বড় ক্ষতি করো না আমার না আমার ভেতরে একটা গিল কাজ করে আমার মনে হয় তুমি যদি আমার কথায় এই বাড়িতে না থাকতে তুমি তো আন্টির পাশে আই সরি না না সরি বলবেন না সরি ফিলও করবেন না আপনি তো কোনো দোষ নেই আমাদের ভাগ্যে ছিল মাকে এখনই হারা বন্ধে কি চলে যাব জানে বলছি আপনার কিন্তু কোনো দোষ নেই আমার মায়ের মনটা কি খুব বেশি খারাপ আমি জানি আমি বললেই কি আর না বললেই কি মনটা একটু খারাপ মারে আপন মানুষ চলে গেলে সেই জায়গাটা পূরণ হয় না সেটা পূরণ হওয়ারও না খুব বেশি কষ্ট কিন্তু আমরা যে তোমাকে এরকম মুখ গোমড়া দেখতে পছন্দ করি না আমার হাসি খুশি মুখটাই আমাদের পছন্দ রিহান তোদের তো বিদেশে হয়তো দিদে হয়ে গেল না একটা কাজ কর না ওকে নিয়ে বেশির মধ্যে কোথাও ঘুরে দেশেই তো কত সুন্দর সুন্দর জায়গা আছে তাকে অনেক ভালো মা অনেক ভালো আমি অনেক লাখে হান তো মা মায়ের কথা অনেক মনে করে ওর আপনার কাছে অনেক শান্তি হয় এখন বাবা মায়ের সামনে আমাদের ঝগড়াটা শুরু করে দেওয়া উচিত যেমনটা কথা হয়েছিল আরেকটা কথা ব্যাপার এটা অবশ্যই আমার আগেই দেওয়ার কথা ছিল দেওয়া হয়নি আপনার টাকা টাকা মূলত আপনার যার জন্য টাকাগুলো নিয়েছিলাম সে মানুষটাই তো নেই আমি যেতে কি করবো বললাম আপনার ছোটো বোনটা স্কলারশিপ পেয়েছেন নাটুকু কাজে লাগবে দেখুন আমি আমার নিজের এবং আমার বোনের খেয়াল রাখতে যথেষ্ট পারব আমি তারপরে আপনাকে ধরেন একটা ছুট খেয়াল এটা প্রশ্ন করবো ফরেন মানুষ হিসেবে কেমন সহজ প্রশ্ন আপনি কী সেল ইনক্রুভমেন্ট চায় জন্য না

আর আজকালকার সময় তো এই কো মান পাক তুই কিছ কর তো মানুষকে কি বিয়ে করা যায় হ্যাঁ কেন না আ ওই এরঞ্জ মানে যে কথা বলছিলাম না আমার তো মানুষকে কি ভালোবেসে বিয়ে করা যায় নিশ্চয়ই যাবে আপনি আমার মা অনেক খেয়াল রাখেন কারণ মানুষটাই এমন আমার কত খেয়াল রাখেন উনি কত ভালোবাসেন দাদার অনেক যত্ন করেন এটা আমার বন্ধু মন খারাপ লাগছে এই যেটা মানুষের সাথে এত এত বেশি কানেক্টেড হয়ে গেছি তো আমাদের কথা অনেক মনে পড়বে থেকে যান ওনাদের সেটা কি হয় আপনি কি সারা জীবন আমার মাবি খেয়াল রাখবেন নাই সারা জীবন আমার বাবার যত্ন করবো কি বিয়ে করবেন কোনো এগ্রিমেন্ট ছাড়া না সরি বিয়ে করবো কিন্তু অ্যাগ্রিমেন্ট তো লাগবে এখন আমি জানি অনেকগুলো মাস বেশ কষ্ট আছে ছিলেন এই মানুষটা আপনাকে অনেক কষ্ট দিয়েছে আপনি এই কষ্টটা ডিসার্ভ করেন না আমি বিয়ে করবো তার জন্য তো অ্যাগ্রিমেন্টও প্রথম শর্ত থাকবে এই রাগ জেদ অনেক চেঁচামেচি এটা করা যাবে না আমার বায়োলেন্স একদম পছন্দ না দ্বিতীয় শর্ত থাকবে দুজন মানুষ একসাথে থাকলে অনেক ঝড়ে ঝাড় অনেক কিছু হয় মনোমানিন্য হয় যত যাই আলাদা হওয়া যাবে না আর আলাদা করা যাবে না নিউচুয়ালি দুজনকে বুঝতে হবে সালুশন করতে হবে থার্ড তৃতীয় শর্ত হলো দুজনের মাঝখানে কোনো তৃতীয় ব্যক্তি আসতে পারে না সেটা যেই হোক আর যদি কেউ আসে তাহলে আমাকে চলে যেতে হবে আরেকটা কথা জেনে রাখো আমাকে যদি বাড়ি থেকে চলে যেতে হবে কিন্তু কোথাও যাওয়ার জায়গা থাকবে না কখনো যদি এমন কোন পরিস্থিতি আছে যার কারণে চলে যেতে হবে দুজন জন্য একসাথে চলে যাবো